হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
আজ হচ্ছে মঙ্গলবার, তো সকালবেলা ঘুম থেকে উঠে আগেই চলে এসেছি ছাদে।
সোনুর অফিস থাকে বলে আগেই তো ঘুম থেকে উঠে ঢুকে যাই কিচেনে। আজকে ভাবলাম ঘুম থেকে উঠে আগে ছাদে যাই, মন ও মুডটাকে একটু রিফ্রেশ করে তারপরে কিচেনে ঢুকবো। সকালের স্নিগ্ধ শান্ত বাতাস, পাখিদের কুজন, মনটাকে ও মুডটাকে একটু তরতাজা করে তারপরে রান্নাঘরে গিয়ে রান্না করব। আর ঘরের কাজকর্ম তো আছেই। তবে আজকে সেভাবে সূর্যের তাপটা নেই, সকাল থেকেই মেঘলা করে রয়েছে আকাশটা। মাঝখানে এই ঝড় বৃষ্টিটা হয়ে যাওয়াতে না সবারই ঘরে ঘরে প্রায় এই ঠান্ডা গরমে শরীর খারাপ। সোনুরও তাই, সেদিন বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছে।
তবে ও বলছে বৃষ্টিতে ভিজে না। বৃষ্টিতে ভিজেছি ঠিকই, কিন্তু পুরো ভেজা জামাটা বাড়িতে আসতে আসতেই শুকিয়ে গেছে গায়ের মধ্যে,
ও জন্যই ঠান্ডা লেগেছে। তো কালকে দেখো এই চাপানটা কালকে দিয়েছে, মানে শেডটা লাগিয়ে দিয়েছে কালকে মিস্ত্রিরা, তবে পুরোটা কাজ হয়নি, আজকে আবারও আসবে। যাই এবার নিচে চলে যাই, রান্না আছে আবার। রান্না করতে দেরি হয়ে গেলে আবার সোনুর অফিস আছে, সোনুর অফিসে যেতেও আবার দেরি হয়ে যাবে। তো নিচে নেমেই আগে কিচেনের জানলাটা খুলে দিলাম। জানলাটা এখানে খুলি না কেন বলো তো, সকালবেলা এত হাওয়া দেয় না, গ্যাসের মধ্যে হাওয়া লাগে, আর চিমনি চালালে কোনো লাভই হয় না, বাইরের এত হাওয়া যে ঘরেই ঠেলে নিয়ে যায় সেই। তাহলে চিমনি চালিয়ে আর লাভ কি, ওই জন্যই জানলাটা বেশিরভাগ দিনই বন্ধ করে রাখি। তো কালকে দেখো কলমি শাকটা বেছে রেখেছিলাম, আজকে ভালো করে ধুয়ে নিলাম রান্না করব বলে।
ভাত
তা তো আমার প্রায় হয়ে গেছে। চা খেতে খেতে প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, তার সঙ্গে কটা আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। তো আজকে ফ্রিজে মাছ মাংস কিছুই নেই, ডিম আছে কিন্তু ডিম রান্না করবো না।
না
উচ্ছে দিয়ে আজকে তেঁতোর ডাল করবো, ফুলকপি আলু দিয়ে রসা করলাম। সবজি কাটছি একদিকে, রান্না করছি একদিকে।
শাক
শাকটা কাটতে কাটতে আমি রান্নাও করছিলাম।
তরকারিটা নামিয়ে নিয়ে আমি আবার শাকটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে রসুন ফোড়ন দিয়ে।
আর সোনুর জন্য আমি ছাতুও গুলে নিলাম। মিস্ত্রিরা এসছে বলে আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম। তো সোনু বলল, বাপি আমাকে একটু দিয়ে আসো তাহলে। তো সোনুর বাবা বললো, ঠিক আছে, আমার তো রেশনও ধরতে হবে। বললো তাহলে চল, তোকে মেট্রো স্টেশন পর্যন্ত দিয়ে আমি রেশনটা ধরে একেবারে তাহলে চলে আসবো। আমি বললাম ঠাকুরের জন্য তাহলে ফল ফুল মিষ্টিও নিয়ে চলে এসো একেবারে। সোনু এদিকে রেডি হতে হতে আমার হাজব্যান্ডকে চাটাও গরম করে দিয়েছিলাম, ও চা বিস্কুট খেয়ে তারপরে যাচ্ছে। এদিকে মিস্ত্রিরা তো ওপরে ডাকছে, ও বললো আমি আসছি।
আসছি, আমি রেশনটা ধরে আসছি।
সকালবেলা এত তাড়া লাগে, মানে কি বলবো। সোনু গেল, ওর বাবা দিয়ে আসতে গেল, বললো একেবারে রেশনটা ধরে নিয়ে চলে আসি। ঘুমাচ্ছিল, মিস্ত্রি এসে ডাকছে, আমি বললাম মিস্ত্রিরা ডাকছে। তো উঠলো, আমি বললাম চাটা গরম করে দিচ্ছি, চাটা খেয়ে নাও। আর সোনু বলছে আমার দেরি হয়ে গেছে, আমি সাইকেল নিয়ে যাবো না। ওই জন্য বললাম ঠিক আছে তাহলে তুমি নিয়ে যাও। আর ও বললো তাহলে রেশনটাও একবারে ধরে নিয়ে আসি, আর আজকে যেহেতু মঙ্গলবার ফুল বেলপাতা লাগবে আর ঠাকুরের মিষ্টি, বললাম একেবারে নিয়ে চলে এসো। তাই গেল।
মাথা ঘুরছে, তাড়াহুড়ো করে কি করে যে কত তাড়াতাড়ি করে দেবো তাই ভাবছি। এই হলো ব্যাপার। এবার আস্তে আস্তে কাজ করব, নটার মধ্যে যেন হুড়োহুড়ি লেগে যায়।
মিস্ত্রিদের একটু চা করে দিয়ে আমি আবার চা করে ভাবলাম কেক আছে ওই দিয়েই ব্রেকফাস্ট সেরে নিই। মশলার কৌটো খুলে দেখি
মৌরির ইসের মধ্যে পোকা খেয়ে সব
কেন পোকা কেন পোকা আসছে কোথা দিয়ে?
মৌরিতে, মৌরিটা তো বেশি ব্যবহার হয় না, সেটা রোদে দিলাম ধুয়ে, আর ওইটার থেকে সব মশলার মধ্যে চলে যাচ্ছে। এখানটা দিয়েছি কালো জিরাটা আর মৌরিটা ধুয়ে দিলাম।
আমি খাচ্ছি, আমার হাজব্যান্ড বললো তাহলে আমাকেও একটু দাও। চা ঢালতে গিয়ে পড়লো আবার টেবিলে। খেয়ে নিয়ে একেবারে বাসনপত্র মেজে নিলাম আর রান্নার অয়েলগুলোও একেবারে ধুয়ে নিলাম। এখনও প্রায় এক ঘন্টা পর ওরা দোকানে যাবে, তো ভাবলাম এই সময়টা কাঁচা ধোয়াগুলো করে নিই। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে কি হবে। দেখো এগারোটা দশ বাজে, এখন আমার শাশুড়ি মা খাচ্ছে। আমার হাজব্যান্ড দোকানে যাবে না বলে আজকেও শান কিন্তু দোকানে যাবে, তবে কালকেও যায়নি, কালকে ও কলেজ গেছিল, আজকে আবার কলেজে যায়নি বলে আজকে ওর ঠামুকে নিয়ে দোকানে যাচ্ছে। ও একেবারে স্নান করে নিয়ে কটা ভাত খেয়ে দোকানে গেল। দুপুরবেলা খেতে খেতে দেরি হয়ে যাবে, ওই জন্য কটা ভাত খেয়েই পাঠালাম। আর শাশুড়ি মা তো খেয়েই গেল আর টিফিন নিয়ে গেছে। আর দেখো এত রোদ, তাও কত হাওয়া দিচ্ছে। সকালবেলা এক তো সোনু নিয়ে গেল ওর বাবাকে, আবার ওর বাবা চলে আসলো, আবার শান ওর ঠামুকে নিয়ে যাচ্ছে। শান আবার দুপুরবেলা আসলে ওর বাবা দোকানে যাবে।
ওরা তো চলে গেল, আমার হাজব্যান্ড গেছে একটু হার্ডওয়্যারের দোকানে, ওখান থেকে বললো একটু মাছ টাছ পেলে নিয়ে আসবো। তো শান্ত দোকানে গেল, ও দুপুরবেলা চলে আসলে আমার হাজব্যান্ড পরে যাবে। তো আমি এদিকে একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, ও আসুক, কাজগুলো সেরে নিয়ে এদিকে যতক্ষণ ও আসবে ততক্ষণ আমার এদিকে কাজগুলো হয়ে যাবে। আবার ওদিকে ঠাকুরের ওদিকে যেতে হবে, আবার বাজার থেকে কী নিয়ে আসবে, মাছটা আজ কেটে আনবে কি আনবে না, কী কী নিয়ে আসবে জানি না। যাই হোক এদিকের কাজটা সেরে নিই। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। আমার হাজব্যান্ডও বাজার থেকে চলে এসেছে, বলছে একটু গ্লুকন-ডি গুলে দাও, তাই গ্লুকন-ডি গুলে দিচ্ছি। লেবু রয়েছে, তাও সময় নেই করার। আর বাজার থেকে নিয়ে এসছে দেখো গন্ধরাজ লেবু নিয়ে এসছে, পাতি লেবুও আছে, একটা ইঁচড় নিয়ে এসছে, আর এখানে মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ এনেছে। খানের জন্য করে একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি, ও এসে খেতে পারবে দোকান থেকে এসে। পমফ্রেট মাছ, বাটা মাছ, আর এখানে নিয়ে এসছে চিংড়ি। এখন চিংড়িগুলো বাছতে বসলে কখন কি করব। মাছ টাছ ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছগুলো বড়ই ছিল, বেশিক্ষণ লাগেনি, আর অল্প করেই এনেছে, হয়ে গেছে।
স্নান করে চলে এসেছি
এসছি আমি ঠাকুর ঘরে, এবার ঠাকুরের বাসন মাজবো। এখানে ফুল ফল সব নিয়ে এসছে, ফ্রিজে ঢোকাবো, পুজো করব।
দেখো পুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়েছি আমি ঠাকুর।
উপরেও দিয়েছি। আমার অপেক্ষায় থাকলে হয়, তিনটে বেজে গেছে। এই পুজো দিয়ে এসে এই ভাত বাড়লাম তিনজনের। দেখো আজকে এইটুখানি কাজ হয়েছে, এটা দোতলায়, এখনো সব বাঁশ ফাঁস হাবি জাবি পড়ে রয়েছে। এখানে এইটুখানি তুলেছে, আর ওপরে কি কাজ হয়েছে দেখি। চাপানটা তো কালকেই দিয়েছে। এখানটা এটা লাগিয়েছে।
আর শেডের ওপরে আরেকটু কাজ বাকি ছিল, ওই কাজটা সেরেছে, মানে এখনকার মতন কমপ্লিট কাজ।
সূর্যটা দেখো অস্ত চলে গেছে। আর উপরে আসলাম একটা মাজা নিয়ে আসলাম, এটা খাই। শান খেলতে গেল, আর আমার হাজব্যান্ডও চলে গেল দোকানে, মিস্ত্রিরা কাজ করে গেল।
সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে শান এসে বলছে কিছু টিফিন করে দাও। আমি বললাম কী খাবি বল, তো বললো একটু গোলা রুটির মতন করে দাও আর এর মধ্যে ভেজিটেবিল দিয়ে দাও। তাহলে তুমি ওই যে করো ভেজিটেবিল দিয়ে সেটাই করে দাও। তো এটার উপরে একটু চিজ দিয়ে দিলাম, সেদিন এনেছিলাম তো সোনুকে সেদিনকারে ডিম টোস্ট করে দিয়েছিলাম, তার উপরে দিয়ে দিয়েছিলাম, ও টিফিনে নিয়ে গেছিলো। শান কলেজে ছিল বলে ও খেতে পারেনি, তো ভেবেছিলাম আসলে ওকে করে দেবো, কিন্তু ও ওখানেই টিফিন করে নিয়েছে, ওই জন্য বাকি চিজটা রয়ে গেছিলো। তো আজকে এইটা করলাম, এটার মধ্যে দিয়ে দিলাম। আর সোনু দেখো এটা কি কিনে নিয়ে এসছে, একটা ওয়াইপার কিনে নিয়ে এসছে। এখানে বাসন টাসন ধুয়ে রাখো, জল টল কাচাতে হয়, এটা থাকলে ভালো হয়। আমাদের অফিসেও একটা আছে, এই জন্য আজকে আমি বাড়ির জন্য কিনে নিয়ে আসলাম একটা।
শুধু খেয়ে দেখ একটা, তারপরে সস দিয়ে খাবি। ওদেরও একটু দিয়ে দিলাম, আরও দুটো হবে বোধহয়, দুটো তিনটা হবে।
তো রাতের জন্য আমি দেখো একটু আলুর দম করলাম, একটু আলুর দম খেতে ইচ্ছা করছিল, শানও বলছিল, তো আমি ভাবলাম একটু আলুর দম করি। আর তার সঙ্গে বলছিল লুচি করতে, আমি বললাম না লুচি ফুচি করবো না গরমে। বলে তাহলে পরোটা করো, আমি বললাম না পরোটাও করবো না, রুটি করবো, প্লেন রুটি করে খেতে দিলাম। আর পায়েস এক বাটি বার করে নিলাম আজকেও। তো সোনু অফিস থেকে ফেরার পথে ও গাড়ি নিয়েই এসেছিলো, ওই জন্য আবার গাড়ি নিয়ে দোকানে গেছে। তো ওখান থেকে ওর বাবাকে নিয়ে আবার জুতোর দোকানে গেছে। কয়েকদিন ধরেই বলছিল যে কিনবে কিনবে, তো অফিসের জন্য একটা শু কিনলো, আবার ওর বাবাকে একটা জুতো কিনে দিয়েছে, বলে তুমিও একটা নাও। ওর বাবারও একটা কেনার দরকার ছিল, তা ওর বাবাকেও একটা জুতো কিনে দিল ও। একটা কথা কি জানো, কিনে দেওয়াটা কিন্তু বড় কথা না। মা বাবারা যেরকম সন্তানের জন্য সব কিছু করতে পারে, সেইভাবে প্রত্যেকটা সন্তান বড় হয়ে কিছু একটা করে যখন মা বাবার জন্য কিছু করে, তখন সেই আনন্দ মানে বলে বোঝানো যায় না।
আগেকার দিনের মতন বর্তমান যুগের সন্তানরা জীবনে কষ্ট করে যে কিভাবে দাঁড়াতে হয় সেটা কিন্তু ওরা অতটা বোঝে না।
অনেকটাই আলাদা। তবে এটাই ওদের কোনো দোষ নেই,
এ হচ্ছে যুগেরই পরিবর্তন।
সেইখানে দাঁড়িয়ে আজকালকার যুগের সন্তানরা যদি মা বাবার জন্য একটু ভাবেও, তাতেও মা বাবা যেন খুব খুশি হয় যে না, আমার সন্তান তো আমার জন্য ভেবেছে। তবে কিছুটা বংশ পরম্পরা, পারিবারিক শিক্ষা, মা বাবার আচার আচরণ, ব্যবহার সবকিছু মিলিয়েই কিন্তু সন্তানের ওপর প্রভাব পড়ে। তারপর সেই সন্তানই যখন পরিণত একজন মানুষ হয় তখন তার উপরেই ছেড়ে দিতে হয়, ভালো মন্দ সেটা তাকেই চয়েস করতে হয়। তবে প্রত্যেকটা বাবা মাই চায় কিন্তু তার সন্তান ভালো হোক, ভালোভাবে থাকুক, সৎ পথে কাজ করে জীবনে সফলতা অর্জন করে খেয়ে পড়ে বাঁচুক। আর কি চাই জীবনে? জীবনে বাঁচতে গেলে দুঃখ কষ্ট এগুলো যেরকম থাকবে, তার সঙ্গে সুখ আনন্দ এটাও কিন্তু আছে, সেটা ক্ষণিকের জন্য বা স্বল্প হলেও থাকে। জীবনে বাধা বিপত্তি সব কিছুই থাকবে, সব কিছু অতিক্রম করে ওই দুঃখটুকুর মাঝখানেই সুখটাকে আমরা মনে রেখে এগিয়ে যাব। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। Good night, tata.